মুস্তারিন সুলতানাকে ঠিক কোন কারণের জন্য ডিভোর্স দিল তার হাজব্যান্ড অঙ্কন, সেটা সে নিজের মুখেই স্বীকার করলো। আজকে আমি সমস্ত তথ্যটাই তোমাদের সামনে তুলে ধরব। মুস্তারিন সুলতানা ও অঙ্কন দুজনেই কিন্তু একে অপরকে ভালোবেসেই বিয়ে করেছিল। তাদের বিয়েটা ঘটা করে না হলেও দুটো পরিবারের মিল হয়েই কিন্তু বিয়েটা সম্পূর্ণ হয়েছিল। মুস্তারিন সুলতানা শ্বশুরবাড়িতে এসে বেশ হাসি খুশিতে সকলের সঙ্গে মিলেমিশে সংসার করতে শুরু করেছিল। তার হাজব্যান্ডও বেশ কিন্তু হ্যাপি ছিল যে তার ভালোবাসার মানুষটিকে সে পেয়ে গেছে। এক এক করে তারা এদিক ওইদিকে ঘোরাফেরা কিন্তু কন্টিনিউ করতেই থাকে এবং সোশ্যাল মিডিয়ায় ভিডিওও কিন্তু আপলোড দিতে থাকে এরই মধ্যে। তারপরে আস্তে আস্তে তাদের একটা ভিডিও হুট করে ভাইরাল হয়ে যায়। তারপরেই তাদেরকে দেশ বিদেশের মানুষরা মোটামুটি কম বেশি সকলেই তাদের চেনে। কিন্তু তাদের এই সুখের সংসার বেশি দিন টিকল না। মুস্তারিন সুলতানা সবসময় ভিডিও করতো হিজাব পরে। মুসলিম রীতি অনুযায়ী তারা কিন্তু তাদের বিয়ে সম্পূর্ণ করেছিল, আর দুজনেই কিন্তু মুসলিম সম্প্রদায়েরই মানুষ। মুস্তারিন সুলতানা ও তার হাজব্যান্ড তাদের বন্ধুদের সঙ্গে নিয়ে রিসর্টে ঘুরতে গিয়েছিল। সকালবেলা তারা সকলেই নিচে এসে নাস্তা করছিল। সেই সময় মুস্তারিন সুলতানা হিজাব পরতে ভুলে গিয়েছিল। তারা সকলেই খেতে বসেছিল। হঠাৎ করেই তাদের কোনো এক সহকর্মী তাদের হুট করে ভিডিও শ্যুট করে নেয় তাদের অজান্তে এবং সোশ্যাল মিডিয়ায় ভিডিও আপলোড করে। থাম্বনেল সে এরকমভাবেই লেখে যাতে সকল দর্শকদের আকর্ষণ তার ওই থাম্বনেলের উপর যায়, যে জাতির ক্রাশ মুস্তারিন সুলতানার হিজাবের নিচে এ কী রকম চেহারা। ভিডিও ছাড়া মাত্রই কিছুক্ষণের মধ্যে তাদের ভিডিও কিন্তু লাখ লাখ মানুষ দেখে এবং অনেকেই কিন্তু বেশ বাজে বাজে মন্তব্য করেছিল যে জাতির ক্রাশ মুস্তারিন সুলতানা নিজেকে কিন্তু বিশ্ব সুন্দরী মনে করে, হিজাবের নিচে এ কীরকম দেখতে, তাকে নিয়ে অনেক ব্যঙ্গ তামাশা করতে থাকে। তো এটা যখনই মুস্তারিন সুলতানা দেখতে পায় তখন কিন্তু সে কিন্তু নিজেকে আর সামলাতে পারে না, কান্নার কোলে কিন্তু সে ঢুলে পড়ে। যে এই ভিডিওটি পোস্ট করেছিল তাকে ডিলিট করার জন্য সে অনুরোধ করেছিল, কিন্তু সে তার কোনো কথাই কিন্তু শোনেনি। সামান্য কটা ভিউজ কামানোর জন্য তাদের ভিডিও এরকমভাবেই ভাইরাল করেছে যে আজকে তাদের সুখের সংসারটা ভাঙতে বসেছে। মুস্তারিন সুলতানা কখনোই কিন্তু হিজাব ছাড়া সে ভিডিও করেনি। যখনই ভিডিও করেছে তখনই কিন্তু হিজাব পরে সে ভিডিও করেছে ভদ্র সভ্যভাবে। একবার সকলেই বেশ ভালো করে ভাবুন তো, সে কোনো রকম ছোটোখাটো ড্রেস না পরেই, না কোনো খারাপ ভিডিও বানিয়েই হিজাব পরে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর ভিডিও বানিয়ে লাখ লাখ মানুষের ভালোবাসা অর্জন করে গেছে।
মুস্তারিন সুলতানা কখনোই সে নিজে নিজেকে সুন্দরী বলে আখ্যা দেয়নি। সৃষ্টিকর্তা আমাদেরকে সৃষ্টি করেছেন তার নিজের মনের মতো। যখনই তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের মধ্যে কোনো রকম গুণাবলী বা সত্যাবলী দিয়েই কিন্তু সে সৃষ্টি করেছে। মানুষ যদি মানুষকে সৃষ্টি যদি করতে পারতো, তাহলে কিন্তু পৃথিবীতে কোনো মানুষই কিন্তু দেখতে খারাপ বা বিকলাঙ্গ হয়ে কিন্তু জন্মগ্রহণ করতো না। কারণ প্রত্যেকটি মানুষই চায় যে সে পৃথিবীতে বেঁচে থাকুক বা বেড়ে উঠুক সুস্থ স্বাভাবিকভাবে। কিন্তু সবই ঠিক ছিল। পৃথিবীর সকল মানুষ মুস্তারিন সুলতানাকে ভুল বুঝলেও যদি তার স্বামী অঙ্কন ভুল যদি না বুঝতো, তাহলে তার সংসারটা আজকে টিকে থাকতো। এতদিনের ভালো সম্পর্ক অঙ্কন কিভাবে ভুলে যেতে পারে? একটা সম্পর্ক টিকে থাকে ভালোবাসা, বিশ্বাস ও ভরসার উপর দিয়ে।